আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে মুগের ডাল দিয়ে গরুর মাংসের একটি মজাদার রেসিপি শেয়ার করব। এটি ভাত, রুটি বা পরোটার সাথে খাওয়া যায়। সাধারণত রুটি বা পরোটার সাথে বেশি ভালো লাগে। বাসায় কোনো গেস্ট আসলে আপনারা এই আইটেমটি করতে পারেন সকালের নাস্তার সাথে অথবা দুপুরের মেনুর সাথেও অ্যাড করা যেতে পারে। দারুণ মজাদার কিন্তু রেসিপিটি। তো আসুন রেসিপিতে আসা যাক। প্রথমে একটি প্যানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নেব। সয়াবিন তেলটি একটু গরম হয়ে গেলে কিছু গরম মশলা অ্যাড করব। প্রথমে দিচ্ছি 2 টুকরো দারচিনি, তারপর 5-6 টুকরো এলাচ, কিছু গোলমরিচ, 4-5 টুকরো লবঙ্গ, 2টি তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একটি মশলার পেস্ট অ্যাড করব। এখানে আমি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ, 5-6 টুকরো রসুন এবং ছোট্ট এক টুকরো আদা দিয়ে পুরোটা পেস্ট করে নিয়েছি। নিয়ে এই পেস্ট করা মশলাটা তেলের ভেতর দিয়ে দেবো। তেলের ভেতর দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দেবো 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, ঝাল মরিচের গুঁড়ো যেটা, এবং সাথে হাফ টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়ো দেবো কালারের জন্য, এবং 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে, মানে মোটামুটি একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে মাংসটা অ্যাড করে দেবো। আমি গরুর মাংস নিয়েছি হাফ কেজি পরিমাণ। এখানে হাড় তেমন নাই বলা যায়, হাড় ছাড়া মাংস, তবে চর্বি আছে ছোট, এবং মাংসটা ছোট করে টুকরো করে নেওয়া। আপনারা হাড়, চর্বি, মাংস সব একসাথেই নিতে পারেন, কোনো সমস্যা নেই। মাংসটা নিয়ে একটু মাংসটা দিয়ে পরে এটা নাড়াচাড়া করে নেব, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং জাল রাখবো একেবারে লো আছে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে ঢাকনাটা উঠিয়ে আরেকটু নাড়াচাড়া করে এখানে আমি ডাল অ্যাড করব। আমি 200 গ্রাম পরিমাণ মুগ ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভেজে ভেজে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে কি ডালটা একটু সিদ্ধ হতে সময় নেয়। আর আমি এখানে যে ডালটা ব্যবহার করি, এই মুগ ডালটা, এটা সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে। এই জন্যই আমি মাংস কষানো শুরু করার সাথে সাথেই ডালটা অ্যাড করেছি। যাদের ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তারা এই পর্যায়ে ডাল না দিয়ে মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে তখন ডালটা দেবেন। বাট যেহেতু আমার ডাল সিদ্ধ হতে সময় লাগে, আমি চাচ্ছিলাম মাংসের সাথেই ডালটা কষিয়ে নিতে।
ডাল মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে এখন এখানে গরম পানি দিয়ে দেবো। আমি ফুটন্ত গরম পানি দিয়েছি, মাংসটা সিদ্ধ হবে এবং ডালটাও সিদ্ধ হবে। এই পরিমাণ পানি অ্যাড করে একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দেবো মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত।
মাংসটা যখন প্রায় আধা সিদ্ধ অবস্থায় থাকবে সে সময় দুটো বড় আলু মাঝখান দিয়ে টুকরো করে আমি অ্যাড করে দিয়েছি এবং একটি বড় সাইজের টমেটোকে 4 টুকরো করে অ্যাড করেছি। এরপরে মাংস যখন পুরো সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও অনেকটা টেনে আসবে তখন এখানে 4 টুকরো কাঁচামরিচ এবং 1 মুঠ ধনেপাতা দিয়ে একটু কিছুক্ষণ ঢেকে দিয়ে অন্য চুলোয় ট্রান্সফার করেছি এই পাতিলটা। এবং সাথে আরেকটি প্যানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি, সাথে 1 মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 4-5 টুকরা রসুন কুচি দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছি বেরেস্তার মতো করে। ভেজে নিয়ে এই মশলাটা এই মাংসের ভেতরে দিয়ে দেবো বাগারের জন্য, দিয়ে জাস্ট ঢেকে দেবো 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পরে ঢাকনা খুললে দেখবেন এত সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো রান্না আসলে এ পর্যন্তই। আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।